সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাদের নেতৃত্বে দলের বিভিন্ন শাখা সংগঠন প্রথম থেকেই সরব হয়েছেন SIR নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে এটা silent invisible rigging. SIR এর নামে প্রকৃত নাগরিকদের নাম বাদ চলে যাচ্ছে, আর কি সব ভুয়ো ভোটারদের নাম উঠছে। ইলেকশন কমিশনকে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, কখনো কুকুরের নামে ভোটার কার্ড, কখনো ট্র্যাক্টরের নামে ভোটার কার্ড। এখন তো আমরা দেখলাম বিহার খাগড়িয়া অঞ্চল থেকে আবেদন এসছে ভোটার হওয়ার জন্যে ভগবানের নামে, শ্রীরামের নামে, এবং সেখানে মা বাবার নাম রাজা দশরথ এবং মা কৌশল্যার নাম লেখা রয়েছে। 10 ডিজিটের মোবাইল নাম্বারও দেওয়া আছে, সবটাই 9 দিয়ে। এই সমস্ত অ্যাপ্লিকেশন আবেদন পড়ছে। এমন অবধি যে আপনার US president Donald Trump, রাষ্ট্রপতি, আমেরিকার মার্কিন রাষ্ট্রপতি, তার নাম ডোনাল্ড ট্রাম্প, তো তার ছবি নিয়ে একটা অ্যাপ্লিকেশন আবেদন পড়েছে যে তিনি ভারতবর্ষে একটা বাসস্থান চাইছেন, তার সার্টিফিকেট চাইছেন। ভাবুন, এই অ্যাপ্লিকেশনটা সেই সমস্তিপুরে পড়েছে, বিহারে, যেখানে SIR এর কাজটা চলছে। মহিউদ্দিন নগর ব্লক থেকে পড়েছে এই আবেদনটা। কোন দিকে যাচ্ছে SIR? SIR প্রকৃত নাগরিকের নাম বাদ চলে যাচ্ছে, আর ভুয়ো ভোটারের নাম উঠে যাচ্ছে, ভুয়ো মানুষের নাম উঠছে, যারা এই দেশের নতুন করে নাগরিক হবেন। ইলেকশন কমিশনকে আমরা আগেও এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস সরব হয়েছিল, তাদেরকে এই SIR, যেখানে আমরা প্রকৃত ভোটারদের নাম বাদ চলে যাচ্ছে, অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, বাঙালিদের বাংলাদেশি বলে বাদ দেওয়ার যে প্রক্রিয়া, এই সমস্ত বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, লড়াই চলবে। কিন্তু দেখুন এই কি ঘটনাগুলো হচ্ছে, কি ভুয়া ভোটার কি নামে উঠছে, অত্যন্ত অন্যায়। এবং এইটা এই মুহূর্তে SIR বন্ধ করতে হবে।
আপনার খবর, আপনার ভাষায়।